আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট নিয়ে আসছি, water filter ইভাপিওর ব্র্যান্ডের অরিজিনাল মালয়েশিয়ান। তো আপনারা জানেন এই ওয়াটার ফিল্টারটার কোয়ালিটি সম্পর্কে। তো এটি আমরা তিনটা ক্যাপাসিটির ফিল্টার ডিসপ্লে করেছি। তো তিনটা ক্যাপাসিটি সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো, এটি কিভাবে পানি বিশুদ্ধ করবে, এটা আপনাদের বাসাবাড়ি অথবা ফ্যামিলি মেম্বারের জন্য তো কেমন নিরাপদ হবে, তো সব কিছুই বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। আপনারা সকলেই থাকবেন পুরো ভিডিওতে। আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এই ফিল্টারগুলো সম্পর্কে একটু বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ মেহেদী ভাই। ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আসলে আপনাদেরকে যে ফিল্টারগুলো এখানে দেখাচ্ছি এগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটির water filter. বাসা বাড়িতে যাদের ধরেন আপনার বিশুদ্ধ পানির সমস্যা, আপনার পানিতে আয়রন থাকতে পারে, পানিটা রাখলে দেখা গেছে যে আপনার জগ কিংবা পাতিল লাল হয়ে যায়, আর পানিতে জীবাণু থাকতে পারে, ব্যাকটেরিয়া কিংবা ভাইরাস, পানিতে আপনার শ্যাওলা থাকতে পারে। তো এই জাতীয় পানির সমস্যায় যারা ভুগতেছেন আসলে তাদের জন্যই এই ওয়াটার ফিল্টারটা। আর এই ওয়াটার ফিল্টারের সবচেয়ে একটা বড় গুণ হচ্ছে যেটা, সেটা হচ্ছে এই ওয়াটার ফিল্টারে কিন্তু কোনো কেমিক্যাল মুক্ত পানি ফিল্টারিং, অর্থাৎ কোনো কেমিক্যাল থাকবে না। বর্তমানে আসলে দেখা গেছে যে বাজারে অনেক ধরনের water filter আছে যেগুলোতে আসলে দেখা গেছে যে আপনার ব্লেসিং, আপনি যখন পানিটা পিউরিফাই করে তখন দেখা গেছে যে ব্লেসিং পাউডারের ব্লেসিংয়ের গন্ধ আসে কিংবা আপনার মানে এই টাইপের কেমিক্যালের গন্ধ আসে। তো এগুলা কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল। এখানে কিন্তু উপরে যেটা আছে এটা হচ্ছে আপনার হোয়াইট ডোম সিরামিক, অর্থাৎ এটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল এলিমেন্টস। এবং নিচে যে কার্টিসটা আছে এটাও কিন্তু সম্পূর্ণ পাথরের কয়েকটা লেয়ার, আমি পুরোটাই আপনাদেরকে দেখিয়ে দিব। এবং নিচে কিন্তু আরেকটা স্টোন আছে পাথরের, ওই যে সাদার মধ্যে দেখতেছেন আপনারা, ওইটা কিন্তু হচ্ছে মিনারেল কার্টিস। তো পুরোটার মধ্যে কিন্তু আপনারা যখন পানি এটা পিউরিফাই করবে, উপরে থেকে নিচে যাবে পানিটা, তো সেক্ষেত্রে অবশ্যই এটাতে কিন্তু কোনো কেমিক্যালের স্তরে থাকবে না, সম্পূর্ণ ন্যাচারাল স্তর। আর আমরা যে ফিল্টারগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু মালয়েশিয়ান ব্র্যান্ডের, মালয়েশিয়ান কোম্পানি ইভা পিওর। আমি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখেন, আমি পার্ট টু পার্ট আপনাদেরকে আসলে পুরোটাই দেখাই দিব আপনাদের বোঝার সুবিধার্থে, ডিসিশন নেওয়ার সুবিধার্থে আসলে আপনারা কী টাইপের ফিল্টার ব্যবহার করবেন এবং কী টাইপের ফিল্টার ব্যবহার করা উচিত। আর একটি কথা হচ্ছে, আপনারা জানেন যে আমরা সবসময় Zabir Enterprise সবসময় কিন্তু ভালো কোয়ালিটির প্রোডাক্ট বিক্রি করে এবং সেটা কাস্টমারকে অবশ্যই স্যাটিসফাই হয় কাস্টমার। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন প্রথমে যে ফিল্টারটা দেখাচ্ছি এই ফিল্টারটা দেখেন, অত্যন্ত মজবুত, একদম আট কোনা টাইপের একটা ফিল্টার। দেখেন এটা কিন্তু উপরে যে জারটা আছে জারটাও কিন্তু মানে সরি উপরে যে কাভারটা আছে কাভারটা অনেক মজবুত। আপনি শুধু ফিল্টার কিনলে হবে না, আপনাকে দেখতে হবে যে আপনি যে ফিল্টারটা কিনছেন সেটার জারগুলা মজবুত কিনা, ফুড গ্রেড প্লাস্টিক কিনা, মানে তারপরে আপনার এটা টেকসই কেমন হবে সেটা।
জি।
তো এই যে এই ফিল্টারটা দেখেন, এটা কিন্তু থিকনেসটা অনেক পুরু, এটা কিন্তু অনেক হেভি হেভি প্লাস্টিক, অনেক হেভি প্লাস্টিক। আর এটার মধ্যে যে সিরামিকটা আছে এটা দেখেন, এটা কিন্তু সিরামিক। আপনি যখন পানিটা দিবেন, এই পানিটা কিন্তু আপনার যে র পানিটা, কাঁচা পানিটা কিন্তু এখানে দিবেন। আরেকটি কথা হচ্ছে, অনেকে আসলে এই কোশ্চেনটা করেন যে এটাতে কি সিদ্ধ পানি ঢালতে ঢালতে হবে, পানি কি সিদ্ধ করে ঠান্ডা করে ঢালতে হবে, নাকি ডিরেক্ট লাইনের কাঁচা পানি দিতে পারবো। এটাতে ডিরেক্ট লাইনের কাঁচা পানি দিতে পারবেন, এটা কোনো সন্দেহ নাই। কারণ এই যে এখানে যে আপনারা সিরামিকটা দেখছেন, এটাতে পিউরিফাইং সিস্টেম হচ্ছে আসলে এইরকম, এটার যে ছিদ্রগুলা থাকে, এই ছিদ্রগুলা এত ছোট এবং এত সরু, তো এটাতে আসলে কোনো ব্যাকটেরিয়া কিংবা ভাইরাস প্রবেশ করতে পারে না। ব্যাকটেরিয়া এবং ভাইরাসের বডির যে ব্যাস থাকে, অর্থাৎ বডির যে সাইজ থাকে, সেই আয়তনের তুলনায় এই ছিদ্রগুলো আরও চিকন, অর্থাৎ এগুলো খালি চোখে আপনারা দেখতে পারবেন না এই ছিদ্রগুলো। তো এখান দিয়ে কিন্তু পানিটা রিপেয়ারিং হয়ে তারপরে নিচের স্তরে যায়। নিচের স্তরটা দেখেন, নিচের স্তরটায় কি আছে। আমরা কিন্তু ফিল্টারটা জাস্ট সেটিং করে রেখেছি আপনাদের বোঝার সুবিধার্থে, আপনাদেরকে দেখানোর জন্য আমরা কি কি স্তর থাকে, এবং সবগুলো কিন্তু ইনটেক অবস্থায় আছে, আমরা খুলি নাই। নিচের স্তরে কি থাকে দেখেন, এই যে উপরে একটা কালো পাথর থাকবে উপরের স্তরে, পানিটা এসে কিন্তু প্রথমে এইখানে পড়বে। আবার তারপরে দেখেন এখানে কিন্তু হোয়াইট স্টোন আছে, সবগুলাই কিন্তু পাথর, এখানে কিন্তু হোয়াইট স্টোন আছে দেখেন, একদম ন্যাচারাল।
একদম ন্যাচারাল।
হ্যাঁ, এখানে আরেকটা ধাপে পিউরিফাই হওয়ার পরে তারপরে এইখানে দেখেন গোল্ডেন কালারের কিছু সিলিকন আছে, এখানে পানিটা আসবে। এরপরে নিচে দেখেন, নিচে দেখেন বড় বড় দানা পাথর আছে, এবং এরপরে দুইটা স্টেজে কিন্তু বড় বড় দানার পাথর আছে, বল বল টাইপের। তো এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এইখানেই কিন্তু সে ছয়টা ধাপে ফিল্টারিং হয়ে তারপরে এই যে দেখেন এইখান দিয়ে কিন্তু ফোঁটা ফোঁটা করে পানি পড়বে, এখান দিয়ে ফোঁটা ফোঁটা করে পানি পড়বে। এরপরে এই যে আপনি যে পানিটা পড়ছে, এখানে কিন্তু যে পাথরগুলো আছে ভিতরে, এগুলা কিন্তু প্রত্যেকটা মিনারেল পাথর, অর্থাৎ আপনার পানির যে উপাদান, পানিতে ধরেন আপনার পানির যে টেস্টটা অ্যাকুরেট রাখা, পানির যে উপাদান, পানিতে অনেকগুলো উপাদান আছে আপনারা জানেন, যেগুলো আমাদের শরীরের জন্য প্রয়োজন, সেই উপাদানগুলো কিন্তু এই পাথর থেকে পানি নিবে। হ্যাঁ, ন্যাচারাল পদ্ধতিতে, সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে। আর আপনার যখন এখানে যখন পানিটা আসবে, আপনি দেখবেন আপনার উপরের জারে যে পানিগুলো থাকবে, উপরের জারে যে জারটা দেখবেন যে এই যে সিরামিকটা, সাদা যে সিরামিকটা, এটা দেখবেন যে লাল হয়ে গেছে।
জি।
হ্যাঁ, তারপরে বিভিন্ন ধরনের ময়লা যেগুলো আমরা দেখি না সাধারণত, দৃশ্যমান অদৃশ্যমান ময়লা, ব্যাকটেরিয়া, ভাইরাস সবই কিন্তু উপরের উপরের থেকেই আপনার একদম মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট পরিষ্কার হয়ে তারপরে নিচের জারে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, তো আমি এখন এটার বক্সটা একটু আপনাদেরকে দেখাতে চাচ্ছি। আমি পুনরায় এটাকে একটু সেটিং করে দিই দ্রুত। আপনারা দেখেন,
এগুলো কিন্তু সেটিংটা একদম ইজি।
সেটিং করা একদম ইজি, কোনো ঝামেলা নেই। এবং এগুলোর প্রত্যেকটা পার্ট টু পার্ট কিন্তু পাওয়া যায়। আপনার যদি কখনো মনে করেন যে আপনার মানে বাসায় কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, বাচ্চা হাত থেকে পড়ে ভেঙে গেছে, অথবা আপনার নিজের হাত থেকে পড়ে ভাঙতে পারে, আপনি কিন্তু এই পার্টগুলো কিন্তু পাবেন আমাদের কাছে।
জি। আচ্ছা।
হ্যাঁ, প্রত্যেকটা পার্ট পাবেন। আর এখানে দেখেন, আমি যদি আপনাদেরকে প্রথমত এইটার বক্সটা দেখাই, Evapure brand water purifier for domestic use only, আপনার বাসা বাড়িতে ইউজ করার জন্য এটা, এটা কিন্তু কমার্শিয়াল না, আপনার বাসা বাড়ির জন্য এটা। Eva Pure Malaysia dot com, এটা দেখেন মালয়েশিয়ান একটা ব্র্যান্ড, আমি প্রথমে আপনাদেরকে যেটা বলেছি। আর টোটাল যে পানিটা ধাপ ফিল্টারিং হবে, ওই যে ছয় স্তরের কার্টিজ সহ এবং উপরে সিরামিক সহ, আর নিচে যে মিনারেল স্টোন আছে সেটা সহ এইট স্টেপস পিউরিফিকেশন, টোটাল আটটা ধাপে কিন্তু এই পানিটা পিওর হবে, টোটাল আটটা ধাপে। এইখানে দেখেন একটু, এখানে কি কি ধাপ এখানে একটু দেওয়া আছে। প্রথমটা হচ্ছে সিরামিক, এরপরেরটা হচ্ছে অ্যাক্টিভেটেড কার্বন, তারপরে আবার আছে যেটা সেটা হচ্ছে মিনারেল স্ট্যান্ড, এবং এর এই যে এখানে একটু দেখেন সহজেই আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, এটার মডেল হচ্ছে টোয়েন্টি ফাইভ বি, এটা হচ্ছে এটার মডেল। হ্যাঁ, তো এইটা কিন্তু আসলে যারা ন্যাচারালভাবে পানি বিশুদ্ধ করে খেতে চান তাদের জন্য এই ফিল্টারটা। এবং এটা দেখেন Malaysia and Asia region halal Islamic food research Centrasia. তো এটা আপনার কিন্তু এটা একদম ট্রেডমার্ক করা। তো আপনারা এই ফিল্টারটা নিলে আসলে মূলত আপনাদের একেবারে পারফেক্ট হবে আমি মনে করি, যারা বাসা বাড়িতে ডোমেস্টিকভাবে পানি ফিল্টার করতে চান, ঝামেলা মুক্ত।
একদম।
মেহেদী ভাই, এরপরে যে ফিল্টারটা আছে এটা হচ্ছে এটা হচ্ছে পঁচিশ লিটার ক্যাপাসিটি টোটালি।
আচ্ছা,
এরপরে ফিল্টারটা হচ্ছে তিরিশ লিটার ক্যাপাসিটি। এটা দেখেন, এটা থেকে একটু বড়, একটু বড়, হ্যাঁ।
তিরিশ লিটার, একটু বড়।
তবে ফিল্টারিং স্টে ফিল্টারিং ধাপ কিন্তু সেম, এবং জারও কিন্তু দেখেন এই যে যা, এটা তো একটু ডিফারেন্স আছে, এটা তো উপরে একটা কাভার আছে, তার উপরে কিন্তু একটা বেজ আছে, তার নিচে এর এটা এখানে হচ্ছে সেম স্টেজ, এখানে কিন্তু এই যে এটা হচ্ছে সিরামিক, আর এটা জারটাও কিন্তু আটকোনা, অর্থাৎ হেভি জার।
আচ্ছা, বেশ আছে, সিরামিক আট করা। জি
আপনার এগুলো কিন্তু মজবুত আসলে। মানে আপনি যদি ফুড গ্রেড টাইপের একটা প্লাস্টিক ব্যবহার না করেন খাওয়ার পানিতে, দেখবেন যে আপনার পানিতে তো হয়তো বা কেমিক্যালের গন্ধ পাবেন না, কিন্তু যদি জারটা ভালো না হয়, মোটা না হয়, ফুড গ্রেড না হয়, আপনি জারের মধ্যে আপনি ওই পানিতে কিন্তু হয়তো বা দেখা গেছে যে প্লাস্টিকের গন্ধ পাচ্ছেন।
জি,
তো এগুলাতে কিন্তু এরকম কিছু পাবেন না। আমরা কিন্তু এগুলা আজকে থেকে না, অনেক বছরের অনেক অনেক বছর আগে থেকে বিক্রি করতেছি। এগুলোতে কিন্তু একেবারেই কোনো কমপ্লেন নেই, একেবারেই কোনো কমপ্লেন নেই।
কোনো কমপ্লেন নেই।
আর এরপরে ধাপটাও দেখেন সেম, এখানে এই যে এটা হচ্ছে আপনার নিচে যে কার্টিজ স্টোনটা এটা, এবং এরপরে যেটা আছে সেটা হচ্ছে এই যে মিনারেল স্টোন এটা।
স্টোন, মিনারেল স্টোন।
জি, তো আসলে আপনাদেরকে এটা তো আর অবশ্যই বুঝতে পেরেছেন, যেহেতু আগেরটা আমি পুরোটা বুঝিয়ে দিয়েছি, এটাও সেম, এটাতে আর বোঝানোর কিছু নাই। তো এটা হচ্ছে, আমি একটু বক্সটা আপনাদেরকে যদি দেখাই, বক্সটা একটু দেখবেন, তাহলে আমি মডেল নাম্বারটা এবং ক্যাপাসিটিটা বলে দিচ্ছি আর কি।
এটা কি উপরে আর নিচে মিলে তিরিশ লিটার?
জি, এগুলো উপরে এবং নিচে মিলে তিরিশ লিটার। তবে আমাদের দেখা গেছে যে সাধারণত এত পানি লাগে না, আমরা এক জগ পানিতে হয়তো বা দুই লিটার কিংবা তিন লিটার হয়, তিন লিটার হয় না, সাধারণত এক জগ পানিতে এক লিটার দুই লিটারে হয়।
জি,
হ্যাঁ, তো আপনি এখানে কিন্তু কয়েক জগ পানি নিতে পারবেন এবং পানিটা যখন ধরেন অর্ধেক হয়ে গেল, আপনার কিন্তু এখনও অনেক পানি আছে, আপনি আবার উপরে পানি দিয়ে দিতে পারবেন।
কয়েক জগ নেওয়া যায়। জি, ও
তো আসলে এগুলাতে আপনার যদি এইভাবে ইউজ করেন কখনো কিন্তু পানির যে আপনার মানে অভাবটা ওইটা বুঝবেন না, যে আপনি সবসময় কিন্তু পানি পাচ্ছেন। আর এগুলাতে কোনো ম্যাচ লাগবে না, কোনো আগুন লাগবে না, কোনো ইলেকট্রিসিটি লাইন লাগবে না, অর্থাৎ এগুলাতে কিন্তু আপনি খুব সহজেই পানি পিউরিফাই করতে পারতেছেন ন্যাচারাল ধাপে।
মানে আগুন লাগবে না। আচ্ছা,
এখন এটা দেখেন, আমি তিরিশ লিটারটার বক্সটা আপনাদেরকে একটু দেখাই, আপনি দেখেন এইখানটায়, হ্যাঁ, ইভা পিওর আর এইট স্টেপস পিউরিফিকেশন এবং ইভা পিওর মালয়েশিয়া, আর যেটা হচ্ছে মালয়েশিয়া অ্যান্ড এশিয়া রিজন হালাল ধাপে কিন্তু এগুলা কিন্তু পিউরিফাই হয়। আর এটার যে মডেলটা, মডেলটা কিন্তু সেম এখানে দেওয়া আছে, মডেল থার্টি বি। হ্যাঁ, তো আসলে এই টাইপের ফিল্টার মানে হচ্ছে আপনি একদম মানে সহিভাবে বিশুদ্ধ পানি পাচ্ছেন। আপনাকে একটা জিনিস দেখাই, তিরিশ লিটার ফিল্টারটা এখানে যেটা দেওয়া আছে সবগুলাই made by food grade material, bacteriological tested from I C D D R B, অর্থাৎ এটা বাংলাদেশে আপনারা জানেন আইসিডিডিআরবি প্রতিষ্ঠানটা, এই আইসিডিডিআরবি থেকে কিন্তু এটা টেস্টেড করা, যে এটাতে আপনি পানি পিউরিফাই হলে কিন্তু কখনোই ব্যাকটেরিয়া কিংবা আপনার এগুলা থাকবে না, ভাইরাস ব্যাকটেরিয়া থাকবে না।
জি জি, টেস্টেড করা। আচ্ছা আচ্ছা
আর ফুড গ্রেড ম্যাটেরিয়াল, যেটা আমি প্রথম থেকে আপনাদেরকে বারবার বলে আসছি। তো ভিউয়ার্স, এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম ফিল্টারের মধ্যে সবচেয়ে বড় সাইজের একটি water filter. এটা টোটাল ক্যাপাসিটি হচ্ছে চল্লিশ লিটার ক্যাপাসিটি এবং এটাতে বাড়তি কিছু ফিচার আছে, তো যেটা আমি আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি আর কি। আমি প্রথমে এটার বক্সটা একটু আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে সুবিধা হবে। এটা দেখেন, এটার বক্সটা, এটা হচ্ছে আপনার এই যে দেখেন এখানটায় দেখেন, আমি এখানে তো বসতে পারতেছি না, এখানটায় দেখেন, এটা হচ্ছে আপনার অ্যাডভান্স সিরিজ। চল্লিশ লিটারের এই ফিল্টারটা হচ্ছে অ্যাডভান্স সিরিজের, অনেক বেশি আপ আপগ্রেড এবং এটাও কিন্তু সেম এইট স্টেপস পিউরিফিকেশন, আর উপরে একটা ছাঁকনি আছে, টোটাল নাইন স্টেজে এটা পিউরিফিকেশন হয়, ইভাপিওর মালয়েশিয়া। আর এটা হচ্ছে ফর্টি আর এম, এটা হচ্ছে মডেল নাম্বার, মডেল নাম্বার।
আচ্ছা,
আর এটার পিউরিফিকেশান ধাপটা একটু এখানে দেখেন, তারপরে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি আর কি। এটাতে উপরে একটা ফাইবার পাবেন, যেটা হচ্ছে মাইক্রো ফাইবার। এটাতে সাধারণত দৃশ্যমান ময়লাগুলাই কিন্তু এটাতে ধরে ফেলবে। তারপরে যাইয়া এটা সিরামিকে এটা পানি আবার আরেকটা ধাপে পিউরিফাই করবে এবং এরপরে যেটা পাবেন এটা হচ্ছে আপনার স্টোন কার্টিজ, স্টোন কার্টিজ। আর এরপরে এটা যে মিনারেল স্টোন এটা আছে, এটা সবগুলোতেই দেওয়া থাকে সব। এই এটাতে যেটা আছে এটা অ্যাডভান্স সিরিজের। অ্যাডভান্স সিরিজ বলতে আসলে এই ফিল্টারটা কিন্তু অনেক বড়, আমি আপনাদেরকে দেখাই। এইটাতে সুবিধা হচ্ছে আপনাকে পুরা ইয়েটা কাভারটা খুলতে হচ্ছে না, জাস্ট এই এই কাভারটা খুলবেন, এইখান দিয়ে পানি ডালবেন। আর এইখানে কিন্তু দেখেন একটা, আমি একটু এটা খুলে দেখাই তাহলে বুঝবেন।
আচ্ছা,
এইখানে একটা ফাইবার আছে, দেখেন এখানে একটা ফাইবার আছে, এই ফাইবারটা একটু খুলে দেখাই। এই ফাইবারটা কিন্তু যদি ব্যবহার করতে করতে একসময় পুরা ডিস্ট্রয়, ধ্বংস হয়ে ময়লা হয়ে যায়, তখন কিন্তু আপনারা এটা আমাদের কাছে পাবেন। তো এই ফাইবারটা প্রথমে পানিটা কিন্তু এই ফাইবারটাই পড়বে। হ্যাঁ, এটা এখানে কিন্তু দৃশ্যমান ময়লা যত আছে এটা কিন্তু এখানেই থেকে যাবে।
এখানে থেকে যাবে।
জি। আর তারপরে পরবর্তীতে এখান থেকে পানিটা পড়ার পরে যেটা হবে সেটা হচ্ছে এই যে সেম আগেরটার মতোই এইখানটায় পানিটা পড়বে। তারপরে এখানে সিরামিকে কিন্তু পানিটাকে বিশুদ্ধ করবে। আর আরেকটা জিনিস দেখেন, এটাও কিন্তু অনেক মোটা জার, ফুড গ্রেড, ফুড গ্রেড সম্পূর্ণ প্রত্যেকটা।
জি,
আমরা কিন্তু ভালো কোয়ালিটির প্রোডাক্ট বিক্রি করি, প্রথমেই বলেছি। আপনি প্রোডাক্ট নেবেন বিশুদ্ধতার জন্য, যদি বিশুদ্ধ পানিটাই আপনার নিতে না পারেন তাহলে তো এই প্রোডাক্ট নেওয়ার কোনো অর্থ হয় না।
আচ্ছা
তারপরে যেটা পাবেন সেটা হচ্ছে এই যে সেম আরেকটা একই স্টোন পাবেন, এগুলা স্টোন কার্টিজ। এরপরে যেটা পাবেন মিনারেল স্টোন কার্টিজ।
আচ্ছা,
তো সবগুলাই কিন্তু আপনার অলমোস্ট সেম, সাইজ ছোটো বড় এতটুকু পর্যন্তই।
সেম।
আর ফর্টি লিটারটা হচ্ছে অ্যাডভান্স সিরিজের এতটুকুই।
তো ভিউয়ার্স, এটার সাথে কি কি রয়েছে এবং কিভাবে কাজ করে রাজীব ভাই কিন্তু সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে। তো রাজীব ভাই, এটা যদি ধরেন কারো পানিতে হলো আয়রন থাকে বা পানিতে গন্ধ থাকে, এইরকম যদি প্রবলেম হয়, প্রবলেম থাকে যে পানিগুলোতে, তারা কি নিলে উপকৃত হবে কিনা?
জি জি মেহেদী ভাই, আমি প্রথমেই বলেছি আসলে এইটাতে কিন্তু ব্যাকটেরিয়া ভাইরাস কিন্তু এটা সম্পূর্ণ মুক্ত, ব্যাকটেরিয়া ভাইরাস মুক্ত বিশুদ্ধ পানি পাবেন। আর ফর্টি লিটার ক্যাপাসিটিতেও আপনি দেখেন যে কথাটা বলছেন এখানে সেটার উত্তর আছে। এই যে এটাতে forty litre model forty R M, made from food grade material, bacteriological tested from I C D D R B. এটা কিন্তু অনেক নাম করা একটা প্রতিষ্ঠান আইসিডিডিআরবি।
জি,
তো এখান থেকে টেস্টেড করা যে এটাতে আসলে আপনারা পানির এটাতে আপনারা পানি বিশুদ্ধ করলে কোনো গন্ধ পাবেন না, ব্যাকটেরিয়া ভাইরাস এগুলো কিছুই থাকবে না। আর আয়রন তো আমি প্রথমে যেটা বললাম, আয়রন আপনি পানি যখন ব্যবহার করবেন আপনার পানিতে যদি অনেক বেশি আয়রন থাকে আপনি দেখতে পারবেন আপনার এইটা কিন্তু লাল আর এইটার পানিটা একেবারে ক্লিয়ার, একদম ক্রিস্টাল ক্লিয়ার পানি পাবেন।
একদম ক্লিয়ার হবে। আচ্ছা, তো ভিউয়ার্স, এটাতে কিন্তু আপনারা একদম সরাসরি কাঁচা পানি দিয়ে আপনারা বিশুদ্ধ পানিটা পাবেন।
জি
একদম নিশ্চিন্তে কিন্তু আপনারা নিতে পারেন। এছাড়াও এই প্রোডাক্টগুলো আমরা কিন্তু বহু বছর ধরে সেল করে আসছি, এরকম কোনো কমপ্লেন নেই এটাতে। ইনশাল্লাহ যারা নিয়েছেন সকলেই কিন্তু ভালো একটা ফিডব্যাক পেয়েছে। তো আপনারা যারা এখনও অর্ডার করেন নাই, এখনও ইউজ করেন নাই, তারা নিশ্চিন্তে এটা অর্ডার করে আপনারা কিন্তু নিতে পারেন, ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তো রাজীব ভাই, এটা নেওয়ার প্রসেসটা কি?
যদি আমাদের স্টোরটা হচ্ছে রামপুরা বাজার বাস স্ট্যান্ড, রামপুরা বাজার, একদম আপনি যেখানে আসলে পূবালী ব্যাংক পাবেন, এটার সাথে আমাদের স্টোরটা। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস আর ফোন নাম্বার দেওয়া আছে, যদি না চেনেন ফোন দিয়েন, এখানে এসে দেখে নিতে পারেন। আর যদি হোম ডেলিভারি নিতে চান, সেটা ঢাকায় হোক ঢাকার বাইরে হোক, একেবারে মনে করেন যে জেলা, উপজেলা, গ্রাম পর্যায়ে পর্যন্ত এগুলা কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আর হোম ডেলিভারি সিস্টেম কিন্তু খুবই সহজ, আমাদেরকে মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে যে ফোন নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে, আর বাকি যে পেমেন্টটা টাকাটা থাকবে, পেমেন্টটা থাকবে সেটা আপনারা প্রোডাক্টটা যখন কুরিয়ারের ডেলিভারি ম্যান নিয়ে যাবে তাকে প্রোডাক্টটি বুঝে নিয়ে তাকে পেমেন্টটা করে দিবেন। সহজ উপায়।
খুবই ইজি প্রসেস, আপনারা এইভাবে আমাদের এই রুলসটা ফলো করবেন, এইভাবে অর্ডার করতে পারবেন। তো রাজীব ভাই, এগুলোর প্রাইসটা একটু ভালো একটা প্রাইস দিতে হবে, আর একদম পাইকারি একটা রেট দিতে হবে আর কি আমাদের খুচরা কাস্টমারদের জন্য।
জি অবশ্যই, প্রাইসটা ভালো পাবেন, আর সাথে যেটা পাবেন সেটা হচ্ছে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি থাকবে।
ও, একদম ফ্রি থাকবে যেখান থেকেই নিই।
জি হ্যাঁ, যে আপনি যেটাই নেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। তো প্রথমে আরেকটা কথা বলা হচ্ছে যে আমরা কিন্তু প্রথমে বলতেছি আমরা কিন্তু একেবারে ভালো অরিজিনাল, অথেন্টিক এবং ইনটেক প্রোডাক্ট বিক্রি করি। তো সেক্ষেত্রে আপনি দেখেন প্রথমে পঁচিশ লিটার যেটা দেখিয়েছি আমরা, আপনারা যে যেটা নিতে চান অবশ্যই একটু স্ক্রিনশট দিয়ে শেয়ার করবেন, অথবা সাই ক্যাপাসিটি কত লিটার নিতে চান সেটা একটু লিখে দিবেন।
আচ্ছা,
প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে যে পঁচিশ লিটার ক্যাপাসিটি যেটা দেখাচ্ছি, এটার প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা
দুই হাজার পঞ্চাশ টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, এক একদম ডেলিভারি চার্জ ফ্রি।
একদম ফ্রি ডেলিভারি চার্জ। আচ্ছা,
তার তারপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে তিরিশ লিটার ক্যাপাসিটি। দেখেন আমি একটু বক্সটা সহই দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এটা হচ্ছে তিরিশ লিটার ক্যাপাসিটি, এটার প্রাইস হচ্ছে বাইশশো টাকা।
তিরিশ লিটার বাইশশো টাকা,
বাইশশো টাকা, সাথে একেবারেই হোম ডেলিভারি পর্যন্ত চার্জ ফ্রি।
একদম চার্জ ফ্রি।
জি। এরপরে যেটা হচ্ছে ফর্টি লিটার ক্যাপাসিটি, বড় সাইজেরটা, এটা বক্স দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। ফর্টি লিটার ক্যাপাসিটি বক্স এটা যদি কেউ নিতে চান এটার প্রাইস হচ্ছে অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা।
অনলি সাতাশশো পঞ্চাশ টাকা,
সাতাইশশো পঞ্চাশ টাকা, সাথে কিন্তু ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
Delivery charge free.
জি
তো রাজীব ভাই, এগুলো যদি কেউ পাইকারিও নিতে চায় তাহলে কি নিতে পারবে?
অবশ্যই পাইকারি নিতে চাইলে আমাদের যে নাম্বার দেওয়া আছে আমাদের যোগাযোগ করবেন, আপনি কত পিস কোয়ান্টিটি নিতে চান সেটা বলবেন, আমরা আপনাকে ওই পরিমাণে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনারা পাইকারি, এছাড়াও আমাদের খুচরা কাস্টমার তো রয়েছেন, তারাও হতাশ হবেন না, একদম পাইকারি রেটেই পাচ্ছেন আপনারাও। তো দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো। আপনার ফ্যামিলি মেম্বারকে একদম বিশুদ্ধ পানি উপহার দিতে এই প্রোডাক্টগুলো অবশ্যই আপনারা অর্ডার করবেন আমার আপনাদের বাসা বাড়ির জন্য। তো ভিউয়ার্স, আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো একটি ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।